दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই আল্লাহ তাআলার অশেষ ফজলে ভালো আছো। তোমাদের সামনে আমরা আবার উপস্থিত হয়েছি ছোটদের জন্য হুজুরের খুতবা অনুষ্ঠানের একটা নতুন পর্ব নিয়ে। আর তোমাদের তো জানাই আছে, অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে হুজুরের জুমার খুতবা তোমাদের সামনে আরেকটু সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করা। আজ আমরা তেরোই জুন দু হাজার পঁচিশ তারিখের খুতবা নিয়ে আলোচনা করব। আর খুতবা নিয়ে আলোচনা করার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছে দিয়ান আল মাহাদ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, এবং জোহর এলাহি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাদজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমরা দুজন ভালো আছো?
আলহামদুলিল্লাহ উস্তাদজি।
আলহামদুলিল্লাহ উস্তাদজি।
খুব ভালো কথা। তোমরা নিশ্চয়ই হুজুরের খুতবাটা মনোযোগ দিয়ে শুনেছিলে,
জি ওস্তাদজি।
জি উস্তাদজি।
তাহলে তো আমাকে অবশ্যই বলতে পারবে যে হুজুর এই খুতবাতে কোন বিষয়ে আলোচনা করেছেন।
হুজুর এই সপ্তাহের খুতবায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয় সম্পর্কে আলোচনা করেছেন।
জোহর, তুমি বলতে পারো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মক্কা অভিযান কেন করেছিলেন?
কারণ কুরাইশরা হুদাইবিয়ার সন্ধি চুক্তি ভঙ্গ করেছিল।
ঠিক বলেছ। আচ্ছা দিয়ান, হুজুর কি এটা ছাড়াও আরো কোনো বিষয় আলোচনা করেছেন?
জি ওস্তাদজি, খুতবার শেষের দিকে হুজুর বর্তমান বিশ্ব পরিস্থিতি নিয়ে দোয়ার তাহরিক করেন।
খুব ভালো কথা বলেছ। সাম্প্রতিক যে বিশ্ব পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু অত্যন্ত নাজুক এবং সারা বিশ্বের জন্যই খুবই শঙ্কাজনক। আমাদের অনেক অনেক বেশি দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার ব্যবস্থা করে দেন এবং মানুষজন যেন যুদ্ধের দিকে এগিয়ে না যায়। চলো আমরা হুজুরের খুতবায় হুজুর যা বলেছিলেন সেই নসিহতের অংশটুকু আমরা শুনে আসি।
इस वक्त दुनिया के उमूमी हालात के लिए भी मैं कहना चाहता हूँ, अक्सर कहता हूँ, दुआएं करते रहें। जंग के फैलने के इम्कानात बढ़ते चले जा रहे हैं। अल्लाह ताला से दुआ करें कि अल्लाह ताला इसकी तबाहकारी से हमें महफूज रखे, क्योंकि अब तो ईरान पर इसराइल ने हमला कर दिया है और ख़तरनाक सूरत इख्तियार कर चुकी है ये जंग की हालत। ये लोग तो अब यही चाहेंगे इसराइल की हुकूमत कि एक एक करके तमाम मुसलमान ममालिक को नुकसान पहुँचाएँ, लेकिन मुसलमान मुल्क सोए हुए हैं, अपनी तरक्की और अपनी दूसरी तरजीहात जो हैं उन्हीं में डूबे हुए हैं और इनको समझ नहीं आ रही है क्या होना है। मुसलमानों के ना तो अमल रहे हैं, ना इनकी दुआ की तरफ तवज्जो है, और फिर ऐसी हालत में फिर जो नुकसान पहुंचेगा उसका ये तसव्वुर भी नहीं कर सकते। अल्लाह ताला इनको अकल दे और ये इस तरह तवज्जो करें और अपनी इकाई कायम करने की कोशिश करें।
ये नहीं कि फ़लाँ फ़िरका है फ़लाँ फ़िरका है तो हम इसकी लिए मदद नहीं कर रहे। सब मुल्क ख़तरे में है, क्योंकि अल कुफ्र मिल्लतन वाहिदा हो चुका है। कुफर जो कुफार जो हैं वो सब एक मिल्लत वाहिदा बन गए हैं और मुसलमानों को भी उम्मत वाहिदा बनना पड़ेगा अब, तभी इनकी बचत है, इसके बगैर कोई चारा नहीं। अल्लाह ताला हर मासूम को, हर मज़लूम को बड़े नुकसान से बचाए और हमें दुआओं की तरफ बहुत ज़्यादा तवज्जो देनी चाहिए। अल्लाह ताला हमें इसकी तौफ़ीक़ भी अता फ़रमाए।
বন্ধুরা, আমরা দেখে নিলাম হুজুরের খুতবার ছোট্ট একটা অংশ। আমাদের কিন্তু হুজুরের খুতবার যেই নসিহত রয়েছে সেটা অনুসারে সারা বিশ্বের জন্য অনেক বেশি বেশি দোয়া করা প্রয়োজন। চলো আমরা খুতবার মূল বিষয়বস্তু নিয়ে আবার আলোচনায় ফিরে আসি। তোমাদের নিশ্চয়ই মনে আছে হুজুর খুতবার শুরুর দিকে মক্কার কাছাকাছি দুটো গোত্রের উল্লেখ করেছিলেন। সেই গোত্র দুটোর নাম কি তোমরা বলতে পারবে?
জি ওস্তাদজি।
জি ওস্তাদ জি।
পিয়ান, বলো তো আমাকে নামগুলো।
বনু বকর ও বনু খুজা।
একদম ঠিক বলেছ, বনু বকর এবং বনু খুজা গোত্র। আচ্ছা জহুর, তুমি কি আমাদেরকে বলতে পারবে বনু বকর আর বনু খুজা গোত্রের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়েছিল, সেই ঘটনাটা কি ছিল?
জি ওস্তাদজি, বনু বকরের একজন লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নোংরা কবিতা রচনা করায় বনু বনু খুজার একজন ব্যক্তি তাকে হত্যা করে।
ঠিক বলেছ জহুর, বনু বকর এবং বনু খুজা গোত্র এ দুটো মক্কার কাছাকাছি অবস্থানকারী দুটো গোত্র ছিল এবং খুজা গোত্র মুসলমানদের প্রতি টান রাখত আর বনু বকর গোত্র কুরাইশদের প্রতি টান রাখত বা তাদের প্রতি অনুরক্ত ছিল। হুদায়বিয়ার সন্ধির আগের একটা ঘটনা, বনু বকর গোত্রের একজন লোক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জঘন্য নোংরা বাজে কবিতা রচনা করে। সে যখন এটা পড়েছিল, এটা শুনে বনু খুজার এক যুবক খুব কষ্ট পায় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বড় অবমাননা দেখে সে নিজেকে সামলাতে পারেনি। সে সেই বনু বকর গোত্রের, যা বনু বকর গোত্রের আরেকটা শাখা গোত্র বনু নাফাসা, বনু নাফাসার সেই সদস্যকে আক্রমণ করে বসে এবং সে তা আহত হয়, পরবর্তীতে মারাও যায়। তোমরা তো হুজুরের খুতবায় শুনেছই, হুদায়বিয়ার সন্ধির সময় বনু বকর গোত্র কুরাইশদের পক্ষে আর বনু খুজা মুসলমানদের পক্ষ হয়ে সেই চুক্তিতে আবদ্ধ হয় এবং হুদায়বিয়ার সন্ধির শর্ত ছিল আগামী দশ বছর এই পক্ষ বা ওই পক্ষ, অর্থাৎ মুসলমান এবং মুসলমানদের সাথে যারা রয়েছে এবং কুরাইশ এবং তাদের পক্ষে যারা রয়েছে, তারা কোনো রকম যুদ্ধে লিপ্ত হবে না। এটা সত্ত্বেও ওই যে ব্যক্তি বনু বকরের বনু নাফাসার মারা গিয়েছিল, তারা কুরাইশের কিছু নেতার সাথে বসে ষড়যন্ত্র করে যে এখন যেহেতু সন্ধি চুক্তি রয়েছে, বনু খুজা তারা এখন আর প্রস্তুত থাকবে না আমাদের পক্ষ থেকে আক্রমণের, তাদের এই অপ্রস্তুত অবস্থার সুযোগ নিয়ে আমরা তাদের উপর আক্রমণ করব। এভাবে করে তারা গোপনে রাতের অন্ধকারে বনু খুজার উপর আক্রমণ করে এবং তাদের বিশ জনকে নির্মমভাবে হত্যা করে। বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখে আসব।
অষ্টম হিজরির রমজান মাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের জন্য যাত্রা করেন।
হুজুর গত শুক্রবারের খুতবায় বলেন, কুরাইশরা হুদায়বিয়ার সন্ধি ভঙ্গ করে।
গত শুক্রবারের খুতবায় হুজুর বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিব্য দর্শনের মাধ্যমে জানতে পারেন যে খুজা গোত্রের সহায়তা প্রয়োজন।
এতক্ষণ দেখছিলাম তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো। জাযাকুমুল্লাহু আহসানুল জাযা তোমাদের ভিডিও পাঠানোর জন্য। তোমাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, তোমরা নিয়মিত হুজুরের খুতবা মনোযোগ দিয়ে শুনবে এবং হুজুরের খুতবা থেকে ভালো লাগা কোনো অংশ ভিডিও বার্তা হিসেবে আমাদেরকে পাঠাবে। আমাদেরকে ভিডিও বার্তা পাঠানোর ঠিকানা তোমাদের জানাই আছে zero one seven triple nine triple zero two six এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।
দিয়ান ভাইয়া, তোমার কি মনে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের সময় ওযু করতে গিয়ে তিনবার লাব্বাইক বলেছিলেন?
ও, তুমি কাশ্মীরের ঘটনাটি বলছো?
হ্যাঁ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তিনবার নসিরতা শব্দটিও বলেছেন।
চমৎকার আলোচনা করছো তোমরা। আচ্ছা দিয়ান, তুমি বলতে পারবে নুসিরতা শব্দের অর্থ কি?
জি ওস্তাদজি, এর অর্থ হচ্ছে তোমাকে সাহায্য করা হবে।
আচ্ছা, তো তুমি এই কথাটাও ঠিক বলেছ। তুমি কি আমাদেরকে বলতে পারবে এই যে ঘটনাটা, এই কাশফের ঘটনাটা, এটার প্রেক্ষাপট কি ছিল?
যে রাতে বনু বকর বনু খুজার উপর আক্রমণ করেছে, সেই রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাশফের মাধ্যমে দেখতে পেয়েছেন বনু খুজা বনু বকরের বিরুদ্ধে অভিযোগ করছেন।
একদম ঠিক বলেছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সময় যখন উঠেছিলেন আর উযু করছিলেন, এই যে কথাগুলো বলা হলো যে নুসেরতা এবং লাব্বাইক, এই কথাগুলো বলেছিলেন, ওই কাশফের ঘটনাটাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন যে তারা এসে অভিযোগ করছে, বনু খুজা এসে বনু বকরের বিরুদ্ধে অভিযোগ করছে। কিন্তু এটা কি খালি কাশফ ছিল নাকি বাস্তবেই বনু খুজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করেছিল?
জি ওস্তাদ, এটা বাস্তব ছিল, কারণ তার তিন দিন পরেই তারা এসে মানে বনু খুজার লোকজনরা এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ রেখেছিলেন।
একদম ঠিক বলেছ, বাস্তবেও এটা ঘটেছিল। অর্থাৎ আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগেই জানিয়ে দিয়েছেন এবং ঘটনাটা যেটা ভবিষ্যতে ঘটতে যাচ্ছে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাশফে আগেই দেখিয়ে দিয়েছিলেন। বাস্তবে এটা ঘটেছিল। কাশফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দেখেছিলেন যে বনু খুজা তাদের উপর যে আক্রমণ হয়েছে, এটার প্রেক্ষিতে তাদের একদল লোক এসে কান্নাকাটি করছে এবং বলছে যে এভাবে করে আমাদের উপর আক্রমণ করলো বনু বকর, আমরা আপনার সাথে চুক্তিবদ্ধ, তাদের সাথে চুক্তিবদ্ধ ছিলাম, অথচ কুরাইশরা বনু বকর তারা মিলে আমাদের উপর এভাবে করে আক্রমণ করলো, আমাদের এতজন মানুষকে মেরে ফেললো, আপনি কি এর বিচার করবেন না? আমরা আপনার কাছে বিচার নিয়ে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাশফের মধ্যে তখন উত্তর দিয়েছিলেন যে লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, হ্যাঁ আমি আছি তোমাদের সাথে। এবং এটাও বলেছিলেন যে নুসেরতা নুসেরতা নুসেরতা, তোমাদেরকে অবশ্যই সাহায্য করা হবে, তোমাকে সাহায্য করা হবে, যে ব্যক্তি সামনে সেই কথাটা বলেছিলেন। বন্ধুরা, আমরা অনুষ্ঠানের এই পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনে আসবো ছোট্ট বন্ধু ফালাউদ্দিনের কাছ থেকে।
হাদিস, লা তাতামান্নাউল মাউতা অর্থ মৃত্যু কামনা করো না।
আচ্ছা জহুর, তোমার কি মনে আছে আবু সুফিয়ান যখন মদিনায় আসলো তখন প্রথমে সে হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যান?
হ্যাঁ, কারণ হযরত উম্মে হাবিবা আবু সুফিয়ানের মেয়ে ছিলেন। আবু সুফিয়ানের মেয়ে হওয়ার পরও তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় তাকে বসতে দেননি।
খুব সুন্দর বলেছ জোহর। দেখো, এই ঘটনাটার মধ্যে আমাদের জন্য শিক্ষণীয় অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। যখন এই চুক্তিভঙ্গের বিষয়টা জানাজানি হলো, আবু সুফিয়ান এবং কুরাইশের অন্য নেতারা বুঝে গেল, বড় নেতারা বুঝে গেল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখন কুরাইশের বিরুদ্ধে সন্ধির চুক্তি ভঙ্গ করার কারণে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা নেবেন। এর মধ্যে একজন সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছিলেনও কুরাইশদের কাছে যে হয় তোমরা বনু খুজাকে মুক্তিপণ দাও, অথবা বনু বকরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাও, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করো, অথবা হুদায়বিয়ার সন্ধিটাকে তোমরা বাতিল বলে গণ্য করো। এই পরিস্থিতির পর তারা তাড়াতাড়ি আবু সুফিয়ানকে পাঠায় যে আবার মুসলমানদের সাথে গিয়ে সন্ধি চুক্তি নতুন করে একটা কিছু করো, নাহলে তো আমরা এখন মুসলমানদের আক্রমণের শিকার হব। আবু সুফিয়ান আসে এবং এসে যতটুকু সম্ভব ছিল আবার নতুন করে একটা সন্ধি চুক্তি করার এবং তাদের যে অন্যায় সেটাকে ঢাকার অনেক চেষ্টা করে। প্রথমে সে গিয়েছিল নিজের মেয়ের উম্মুল মুমিনিন হযরত উম্মে হাবিবার ঘরে, এবং যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা সেখানে বেছানো ছিল। সে যখন তাতে বসতে যায় তখন তাড়াতাড়ি হযরত উম্মে হাবিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানাটাকে গুছিয়ে ফেলেন। এটা দেখে আবু সুফিয়ান প্রশ্ন করেছিল যে তুমি কেন আমার মেয়ে হয়ে এই বিছানাটাকে গুটাচ্ছ? তুমি কি মনে করছো আমি এই বিছানার উপযুক্ত না, নাকি এই বিছানাটা আমার উপযুক্ত না? হযরত উম্মে হাবিবা বলেছিলেন, তুমি যেহেতু মুশরিক, তুমি মুসলমান নও, এজন্য তুমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় বসার কোনো যোগ্যতা রাখো না। এটা থেকে প্রমাণ হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অতুলনীয় মর্যাদা মুমিন মুসলমানদের মনে, মুমিন নারীদের মনে ছিল। এবং বর্তমানে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, কিন্তু তারপরে যে ইমাম মাহদী এসেছিলেন তার নিষ্ঠাবান দাস ইমাম মাহদী আলাইহিস সালাম, এবং তারপরে বর্তমানে তার খলিফারা রয়েছেন। খলিফাদের প্রতিও তাদের ব্যাপারেও আমাদের এইরকম মর্যাদা এবং আত্মাভিমান দেখানো উচিত এবং এরকম সম্মান রাখা উচিত। ঠিক আছে?
জি জি।
আজকে তো আমরা খুতবা নিয়ে অনেক আলোচনা করলাম। খুতবায় অনেক গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সবসময় অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকে। তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, তোমরা নিয়মিত হুজুরের খুতবা মনোযোগ দিয়ে শুনবে, আর অনুষ্ঠানে যখন তোমরা আসবে ভালোভাবে প্রস্তুতি নিয়েই আসবে। বন্ধুরা, যারা নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখে থাকো তোমাদেরকেও ধন্যবাদ, এবং তোমাদেরকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি নিয়মিত আমাদেরকে ভিডিও বার্তা পাঠানোর জন্য এবং হুজুরের খুতবা মনোযোগ দিয়ে শোনার জন্য। দিয়ান এবং জহুর, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আমরা অনুষ্ঠান এখানে শেষ করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।